ছাত্র নাগরিক অভ্যুত্থান, সেটি হচ্ছে আমরা এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা হতাহত হয়েছেন এবং অংশগ্রহণকারী মুক্তিকামী ছাত্র জনতার উদ্দেশ্যে উৎসর্গ করছি।
অবশ্যই তাদের জন্য আপনাদের কোনো চাওয়া কিংবা কোনো দাবি আছে কিনা, যারা মারা গেছেন, যারা আপনাদের এই আন্দোলনে ছিলেন, সঙ্গী ছিলেন?
যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে আমরা এই বাংলাদেশের জাতীয় বীর হিসেবে ঘোষণা করব এবং তাদের পরিবার এবং যারা হতাহত হয়েছে তাদের সকলকে রাষ্ট্রীয়ভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে এবং মর্যাদা দেওয়া হবে।
মোয়াজ্জেম, আপনিও কিছু বলতে পারেন, সেদিন প্রথম ছিলেন আপনি, মাইক্রোফোনটা নিয়ে বলবেন কাইন্ডলি।
জি, আমার হচ্ছে আমি সেকেন্ড দিন থেকে শুরু করি। আমি সায়েন্স লাইব্রেরি প্রতিনিধি।
আচ্ছা, সেকেন্ড দিন।
জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করে গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিতে হবে। তার আগ পর্যন্ত কিন্তু বিপ্লবী ছাত্র জনতাকে অবশ্যই এই সরকার বা এই কমিটমেন্টের প্রতি তাকে আস্থাশীল থাকতে হবে এবং নজরদারি রাখতে হবে।
আচ্ছা, আর কেউ কিছু?
জি, আমি আমার জায়গা থেকে একটি জিনিস অ্যাড করতে চাই আসলে, যে বাংলাদেশের মানুষ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা হয়তো কয়েকজন মানুষ আমাদের জায়গা থেকে শুরুটি করেছিলাম, কিন্তু তাদের উপস্থিতি যদি না থাকতো আজকের এই দিনটি কখনো আমাদের সামনে আসতো না, এটা কোনোদিনও সম্ভব ছিল না।
সার্জিস,
তাই আলটিমেটলি আজকে যা হয়েছে সেটা সম্পূর্ণ আসলে ক্রেডিটটি বাংলাদেশের মানুষের। আজকে যদি যেভাবে সকালটি শুরু হয়েছিল, আমরা দেখেছি ঢাকা মেডিকেলের সামনে কি হয়েছে, চানখারপুলের সামনে কি হয়েছে, আমাদের সমন্বয় সমন্বয়কদের দিকে তাক করে গুলি ছোড়া হয়েছে, হয়তো তাদের মধ্যে কেউ আজকে এখানে থাকতে নাও পারতেন, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন। সেই জায়গা থেকে আজকে এমন একটি দিন এই পর্যায়ে আমরা রয়েছি, এটি শুধুমাত্র সম্ভব হয়েছে বাংলাদেশের আপামর জনতা তাদের প্রাণের দাবিতে এই ফ্যাসিবাদ উৎখাত করার জন্য যখন রাস্তায় নেমে এসেছে। এজন্য আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে এই ক্রেডিটটি তাদেরকে দিতে চাই এবং তাদেরকে বলতে চাই, শুধুমাত্র এটি শুরু হয়েছে, এটি বাস্তবায়ন করার জন্য তাদের সবচেয়ে বড় ভূমিকাটি পালন করতে হবে। কারণ কোনোদিন একাই দশ জন বিশ জন মিলে একটি রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। প্রত্যেকটি মানুষকে তার নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটি করতে হবে।
অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমরা হাসনাত আব্দুল্লাহর কাছেও জানতে চাই, এখানে একটা প্রশ্ন প্রথমে, যে কে সবার আগে প্রথম যেদিন আন্দোলন শুরু হয়েছিল সেদিন কে ছিলেন সবার আগে? সে
আচ্ছা, আজকে আমি এটা বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা মসজিদের মানে সেন্ট্রাল লাইব্রেরির পাশে যে আমাদের যে সোশ্যাল সায়েন্সের একটা বিল্ডিং রয়েছে, সোশ্যাল সায়েন্স এবং সেন্ট্রাল লাইব্রেরি বিল্ডিং এর মাঝে একটা বসার একটা জায়গা করা হয়েছে। ওই বসার জায়গাতে প্রথম প্রথম যে হাসিব, এখানে হাসিব রয়েছে, সর্বপ্রথম দিন হাসিব যখন পাঁচই জুন রায়টা দেওয়া হয়, হাসিব তখন লাইব্রেরির ভিতর থেকে সবাইকে নিয়ে এসে একটা ইনস্ট্যান্ট একটা প্রতিবাদ করে।
জি
তারপরের দিন এসে এই যে হাসিব, তারপরে হচ্ছে ওই যে মোয়াজ্জেমরা ছিল, তারা হচ্ছে প্রতিবাদটা জানায়।
আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি। দেখেন আজকে এই বাংলাদেশে রাজনীতি, এই যে সবাই মানুষগুলো চলে আসছে, সবাই বলে মত প্রকাশের স্বাধীনতা চায়, কিন্তু আমি বলতে চাই আমি এমন একটি বাংলাদেশের স্বপ্নের জন্য আন্দোলনটি করেছি, আমি দ্বিমত প্রকাশের স্বাধীনতা চাই। অর্থাৎ প্রত্যেকটা নাগরিক যেন সে দ্বিমত প্রকাশ করতে পারে, ভোটের অধিকার নিশ্চিত করতে পারে।
তুমি অ্যাড করো, অ্যাড করো, অ্যাড করো, নাহিদ, নাহিদ অ্যাড করো,
আচ্ছা, তার মানে সেদিন ছিলেন হাসিব। হাসিবের কাছ থেকে একটু শুনতে চাই। হাসিব, সেদিনের অভিজ্ঞতাটা কি একটু বলবেন যে আপনি কি সন্তুষ্ট? আপনারা যে আন্দোলন শুরু করেছেন সেটা তো এখন অনেক বড় আকার ধারণ করেছে।
তুমি অ্যাড করো, এটা ক্লিয়ার করো, সমস্যা।
দেখুন, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই আন্দোলনটা কিন্তু আমরা ইচ্ছা করে আসলে শুরু করিনি। দেখেন, হাইকোর্টের একটা রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল। আমরা শুরুতেই যখন হাইকোর্টের রায়টা আসলো আমরা আসলে খুবই হতাশ হয়েছিলাম। আমি বাকির ভাইকে পার্সোনালি ফোন করেছিলাম যে ভাই আসলে একটা প্রতিবাদ করা দরকার। তৎক্ষণাৎ হচ্ছে আমার যে বন্ধু আছে রিফাত রশিদ, তাকে আমি ফোন করে বললাম একটা ফেসবুক গ্রুপ খোলার জন্য। আপনারা সকলে জানেন যে কোটা পুনর্বহাল চলবে না, একটি ফেসবুক গ্রুপ ছিল। এরপরে গ্রুপ থেকে ঘোষণা করা হয় লাইব্রেরির সামনে হচ্ছে। সেদিন সন্ধ্যাবেলা আমরা মাত্র চার পাঁচজন ছিলাম, আসিফ ভাই ছিলেন এখানে, নাহিদ ভাই ছিলেন, এরপরে আরো অনেকেই ছিলেন ক্যাম্পাসের শিক্ষার্থীরা। আমরা ভাবতেছিলাম আসলে যে আমরা যে প্রতিবাদটা করব চার পাঁচ জনে, আমাদের উপর কোনো হামলা হবে কিনা কিংবা আমাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী বলা হবে কিনা, এই একটা শঙ্কা ছিল।
হুম
এরপর আমি কয়েকজনকে নিয়ে সাথে নিয়ে আমি সেন্ট্রাল লাইব্রেরির মধ্যে প্রবেশ করি এবং সবাইকে যখন ডেকে আনলাম, নিচে বাকের ভাই এবং নাহিদ ইসলাম ভাই তারা স্লোগান দিতেছিল। এরপরে কিন্তু তাদের যে স্লোগান এবং আসিফ মাহমুদ ভাই তারা স্লোগান দিতেছিল এবং আমি লাইব্রেরির ভিতরে যখন ডাকলাম এবং নিচ থেকে যখন স্লোগান হচ্ছে, এই যে আমাদের একটা সম্মিলিত প্রচেষ্টা, এর মধ্যেই কিন্তু হাজার হাজার শিক্ষার্থীদের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আমাদের যে আজকের যে আন্দোলনটা, আমাদের অনেক ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। রংপুর আবু সাইদ ভাইকে আপনারা সবাই দেখেছেন যে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছে। মিরপুরের মুগ্ধ যখন পানি বিতরণ করছিল, তো সে পানি লাগবে কিনা পানি লাগবে কিনা জিজ্ঞাসা করতে করতে এরপর তাকে শহীদ করা হয়েছে। আমরা সকল শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা আমাদের চূড়ান্ত যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যটা আমরা কিছুটা হলেও অর্জন করেছি আমরা বলতে পারি আর কি।
এবং আপনি মানে শুরুটা যে কোটা আন্দোলন থেকে হয়েছিল, একটা ভয় কাজ করছিল, আপনি বলছিলেন যে বাংলাদেশে একটা আন্দোলন করতে, প্রতিবাদ করতে গেলে এক ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়া কিংবা এক ধরনের একটা একমুখী করে ফেলা কিংবা একটা জায়গায় গোষ্ঠীবদ্ধ করে ফেলা, মানে আমি সেই জায়গাটা থেকে এখন এটা এত বিস্তৃত হয়েছে কিংবা এত প্রচার পেয়েছে, আপনারা নিজেরাও তো আসলে খুব পরিচিত মুখ হয়ে গেছেন। আমার খুব জানার ইচ্ছা ব্যক্তিগতভাবে যে আপনাদের নিজেদের পরিবার থেকে আসলে বাধার সম্মুখীন হয়েছিলেন না হননি?
আমার আমি যদি ব্যক্তিগত মতামত শেয়ার করি, যখন আমি আন্দোলন শুরু করি একদম শুরুর দিকে
একটু জি প্লিজ।
এদিকে নেওয়া যাবে না, আমরা ঘোষণা দিয়ে শেষ করে দিই, কি বলেন?
আমি আসিফ রিফাত, আসিফ ভাই, নাহিদ ভাই ছিলাম, আমরা আমরা লাইব্রেরির সামনে থেকে আন্দোলনটা শুরু করি।
এই আর ঘোষণাটা আবার দিয়ে পরিবেশনের ঘোষণাটা দিয়ে শেষ করে।
তো তার পরবর্তী থেকে যখন আমার ফ্যামিলি জিনিসটা জানে, তারা প্রতি মুহূর্তে আমাকে সাপোর্ট দিয়ে যায়, যেহেতু এটা একটা ন্যায্য দাবি ছিল এবং আমরা যে জিনিসগুলো করছিলাম আপনারা দেখেছেন আমরা খুবই শান্তিপূর্ণভাবে আন্দোলন চলমান রেখেছিলাম। তো প্রতিনিয়ত আমি আমার পরিবার থেকে সাপোর্ট পেয়েছি, আমার প্রতিবেশী, আমার বন্ধু যারাই।